সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রাজধানীর অন্যতম বিনোদনের স্থান, ঘোরার জায়গা হাতিরঝিল থেকে স্বাগত জানাচ্ছি। আমি বেসিক্যালি আজকে আপনাদেরকে হাতিরঝিল থেকে মেট্রো রেলে ভ্রমণ করে পল্লবীতে নিয়ে যাব। আমি এই মুহূর্তে আছি হাতিরঝিলের এফডিসি প্রান্তের দিকে এবং এখানে হাতিরঝিলের যে হাতি রাখা হতো তার কয়েকটি হাতির সিম্বল অর্থাৎ মূর্তি দেখতে পাচ্ছি। হাতির জায়গার নামের সঙ্গে হাতি রাখা হয়েছে এই কারণে। তো এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরেই হচ্ছে কারওয়ান বাজার মেট্রোস্টেশন। আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশনে বেসিক্যালি যাব যেভাবে, সেটি হচ্ছে যে এখান থেকে রিক্সায় যাওয়ার চেষ্টা করব। এই হাতিরঝিলের এই প্রান্ত থেকে একবারে কারওয়ান বাজারের জাহাঙ্গীর টাওয়ার পর্যন্ত। তবে এখন সন্ধ্যাবেলা, রাস্তায় হয়তো জ্যাম থাকতে পারে। তারপর আমরা মেট্রোরেলে চলে যাব। সো রামপুরা সহ আশপাশে যারা আছে, নিকেতন, মহানগর, এই জায়গাগুলো থেকে, বাড্ডা এদিক থেকেও কিন্তু তারা মেট্রোরেলে ভ্রমণ যদি করতে চান কাছাকাছি কারওয়ান বাজার স্টেশনে যেতে পারবেন। তো বিষয় হচ্ছে প্রিয় দর্শক, মেট্রোরেল স্টেশনের মধ্যে সকাল বিকেল থেকে রাত পর্যন্ত সবচেয়ে ব্যস্ত স্টেশন হচ্ছে কারওয়ান বাজার, মতিঝিলের চাইতেও। আজকে এখানে যাওয়ার ব্যাপারে কতটুকু যুদ্ধ করতে হবে, কম্পিটিশন করতে হবে, সেটি আপনাদেরকে দেখাবো ভিডিওতে। সেই সঙ্গে জায়গাটি অনেক ব্যস্ত এবং সিগন্যালের জন্য ওয়েট করতে হলো রাস্তা পারাপার হতে। রাস্তা পেরিয়েছি কিন্তু এদিকে রিক্সা দেখছি না। রিক্সা নিয়ে কারওয়ান বাজার পর্যন্ত যাওয়ার জন্য ট্রাই করব, কিন্তু কোনো রিক্সাই এখানে পাচ্ছি না প্রিয় দর্শক। হয়তো পায়ে হেঁটে যাওয়াই আমাদের সম্বল হবে অন্যদের মতো। আমি রিক্সা নিয়ে যাব, কিন্তু রিক্সা নিয়ে যাওয়ার সৌভাগ্য সম্ভবত হচ্ছে না, কারণ এখানে কোনো রিক্সাই আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। পায়ে হেঁটে যাব, বেশিক্ষণ লাগবে না। তবে এই রাস্তাটা কিন্তু একটু রিস্কি রাস্তা, এখানে ছিনতাইকারী সহ কিছু কিছু ঘটনা মাঝে মধ্যে ঘটে থাকে। এই জায়গাটিতে রাতে একা এভাবে হেঁটে বা রিক্সায় না যাওয়াটাই নিরাপদ। পারতপক্ষে এই রাস্তাটি আপনারা অ্যাভয়েড করবেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন নির্মাণ সামগ্রী পড়ে আছে এবং আমরা কিছু এলিভেটেড এক্সপ্রেসওয়ের এখানে ওয়ার্কিং ইয়ার্ড দেখতে পাচ্ছি, বিভিন্ন ভারী যন্ত্রপাতি, এবং এখানে I guard দেখতে পাচ্ছি, যেগুলোর উপর বেসিক্যালি আসলে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আসলে পথ তৈরি করা হয়, এগুলো বসানো হয়। I girder সিস্টেমের আপনারা দেখতে পাচ্ছেন উপরেও লাগানো আছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বাকি অংশের কাজগুলো মালিবাগ হয়ে যাবে। আমরা কিন্তু এর আগে দেখেছিলাম যে এখানে কাজ কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এখন কাজের গতি বেড়েছে, কর্মীর সংখ্যা বেড়েছে এবং দ্রুতই লাইনটি এখন এগিয়ে যাচ্ছে মালিবাগ হয়ে যাত্রাবাড়ির দিকে। এই অবস্থা, আমরা একবারে এফডিসি রেলগেটে চলে এসেছি এবং এখানে সিগন্যাল পড়েছে, সম্ভবত এখন একটি ট্রেন আসবে, যেখানে গাড়ি দাঁড়িয়ে গেছে।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে মূল যে লাইনটি, এটি কিন্তু নির্মাণ হয়ে গেছে উপর দিয়ে এবং চলে গেছে একবারে। এক্সপ্রেসওয়ের যে মূল লাইনটি সেটি কিন্তু এই যে একটি ফ্লাইওভারের উপর দিয়ে গেছে, আরও দু একটি লাইন ওই দিক দিয়ে যাচ্ছে। আমরা এখন কারওয়ান বাজার মৎস্য আড়তের দিকে আছি। হেঁটে আসতে ভালোই লাগলো, যদিও রাস্তাঘাটে ময়লা আবর্জনা এবং ভাঙাচোরা কাদা ছিল, পানি ছিল। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি এখন সার্ক ফোয়ারা মোড়ের দিকে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আজকে মেট্রো রেলের ট্রেনে চড়া, কারণ কারওয়ান বাজারে এসে একবার ট্রেন ভরে যায়, ওঠার মতো জায়গা থাকে না, কিন্তু প্ল্যাটফর্মে অনেক অপেক্ষমান যাত্রী থাকেন। সকালবেলা এই জায়গাগুলোতে মাছে মাছে ভরে ওঠে, অর্থাৎ সারা দেশ থেকে যে মাছের আমদানি হয়ে থাকে সেই মাছগুলো খুচরা পাইকারি ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত থাকে জায়গাটি। কারওয়ান বাজারে যে সিগন্যাল আছে এখানে কিন্তু দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায় পিক আওয়ারগুলোতে, সন্ধ্যাবেলা এবং সকালবেলা অফিস টাইমে, বিশেষ করে সন্ধ্যাতে ভিড়টা বেশি দেখা যায়। আমরা টিসিবি ভবনে এখানে চলে এসেছি, এরপরে পেট্রো বাংলা ভবন, আর সামনেই সার্ক ফোয়ারা, বাম পাশে কিন্তু প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের ওয়াল, ঢাকার অন্যতম একটি 5 তারকা মানের হোটেল। তো আমরা এখন ফুটপাত দিয়ে হাঁটছি, বর্ষাকাল হওয়ার কারণে ফুটপাতগুলো নোংরা কাদায় ভরে আছে গাছের পাতায়। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আমি আপনাদের মাঝে আবারও মেট্রো রেলের ভ্রমণগুলো নিয়ে আসতে চাই, কারণ অনেক দর্শকে চান যে আগের মতো মেট্রো রেলের ভিডিওগুলো দেই ভ্রমণের। আপনারা সে দৃশ্যগুলো দেখেন এবং আপনাদের কিছু কমেন্ট হয়তো আমি সেখানে পড়ে শোনাবো বা শেয়ার করব। তো আপনারা যদি এভাবে মেট্রো রেলের ভিডিওগুলো দেখতে চান ভ্রমণে, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর হয়তো সপ্তাহে একটি বা দুইটি ভিডিও এই ধরনের আপনাদের মাঝে শেয়ার করব মেট্রোরেল ভ্রমণের। তাতে আপনাদের মেট্রোরেল সম্পর্কিত বিভিন্ন কমেন্টসগুলো নিয়ে আলোচনা করব, পাশাপাশি আপনারা মেট্রোরেলের যাত্রাপথের ভ্রমণটিও দেখতে পারবেন। শব্দ দূষণের নগরী, অনবরত গাড়ির হর্ন, কান ঝালাপালা হয়ে যাওয়ার মতো অবস্থা। অবশেষে আমরা প্রায় 8 থেকে 10 মিনিটের মতো পথ পায়ে হেঁটে হাতিরঝিল থেকে এই সার্ক ফোয়ারা মোড় পর্যন্ত চলে আসলাম। সিগন্যালের অনেক আগে গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের কিন্তু জেব্রা ক্রসিং দিয়ে যাওয়ার মতো ওয়ে আছে। আমরা জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছি। যাক, অবশেষে চলে আসতে পারলাম আমরা সার্ক ফোয়ারা মোড়ে। সন্ধ্যাবেলা অনেক গাড়ির চাপ, আমরা বি গেট দিয়ে উঠে যাব মেট্রো স্টেশনে। রাস্তায় কি পরিমাণ গাড়ি এবং গাড়ির হর্ন। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের দোতলা।
ঢাকার মধ্যে এই কারওয়ান বাজার স্টেশনের বাইরের পরিবেশটা দেখলে মনে হয় যে বিদেশের দৃশ্য। দেখুন কারওয়ান বাজারের এই প্রান্তের রাস্তায় কত গাড়ির লাইট এবং হর্ন। আমরা কিন্তু দোতলায় আছি, দোতলায় কিন্তু এই মেট্রো স্টেশনের শপিং মলের জন্য রাখা হয়েছে এবং শপিং মল কিন্তু এখনো শুরু হয়নি, এখানে চালু হয়নি। এবং এর পরের ফ্লোর হচ্ছে টিকিট কাউন্টার, একবারে স্কেলেটর ভর্তি মানুষ। উত্তরে নেক্সট ট্রেন 6টা 55-তে, এখনও 8 মিনিট বাকি আছে। এবং টিকিট কাউন্টার এরিয়ায় কিন্তু অনেক মানুষ টিকিট নেওয়ার জন্য আছেন। যেহেতু আমার কাছে স্থায়ী টিকিট আছে, আমি চলে যাব উপরেই ট্রেন ধরার জন্য। ফেয়ার গেটগুলো কম হওয়ার কারণে মানুষজনের কিন্তু দেখা যায় যে ভিড় লেগে যায় পিক আওয়ারে। এই ফেয়ার গেটগুলোতে সম্ভবত বাঘ থাকে, যে কারণে আসলে প্রবলেমগুলো হয়। আমরা যেহেতু উত্তরে উত্তরে যাব, 2 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে যাব। পুরো এসকেলেটর ভর্তি যাত্রী উত্তরা উত্তর অভিমুখে, এবং প্ল্যাটফর্ম আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মানুষ। দেখুন এখানকার অবস্থা, দাঁড়ানোর জায়গা নেই। এই কারওয়ান বাজার স্টেশনে যাওয়ার জন্য মানুষকে কি পরিমাণ আসলে স্ট্রাগল করতে হয় দেখুন। প্রতিদিনের চিত্র কারওয়ান বাজারের, প্রত্যেকটা লাইন লম্বা লম্বা লাইন অপেক্ষমান যাত্রীর। এবং আজকে আমার যে কি অবস্থা হবে সেটা আমি জানি নিজেও। আমি চাইলে এই মতিঝিল হয়ে আসতে পারতাম, বাট আপনাদেরকে আসলে এখানকার সিচুয়েশনটা দেখানোর জন্যই এই গরমের মধ্যে আমিও আজকে এখানে হুড়োহুড়ি করব, যুদ্ধ করব। দেখা যাক যুদ্ধে কতখানি সফল হওয়া যায়। দুপাশেই যাত্রী আর যাত্রী। ইতিমধ্যে আমাদের ট্রেন চলে এসেছে এবং এখানে যে কি পরিমাণ এখন যুদ্ধ হবে, কারণ ট্রেনটি পুরোপুরি যাত্রীতে ঠাসা। নিশ্চিত থাকেন অনেকেই উঠতে পারবেন না।
আমরা কিন্তু উঠতে পারলাম না।
দরজা বন্ধে ব্যাঘাত না ঘটানোর জন্য
অর্থাৎ একটা বড় অংশ কিন্তু স্টেশনে অপেক্ষায় থাকলো নেক্সট ট্রেনের, আমাকেও থাকতে হচ্ছে।
Not to obstruct the closing of doors.
Next আবার 8 মিনিট পরের ট্রেনের জন্য আমরা এখন অপেক্ষা করব, কারণ এই ট্রেনে জায়গা হলো না। ভেতরে কিন্তু জায়গা আছে, একটু ওই জায়গাগুলোতে ঠাসলে লোকজন হয়। সব গেটে চাপ, প্রত্যেকটা ট্রেনের কোচ একবারে যাত্রীতে ঠাসা। এজন্য এক শ্রেণীর যাত্রী আছে যারা ওই ট্রেনটাতে চড়ে মতিঝিল থেকে আসে, শুধুমাত্র এই হ্যাসেলটার সম্মুখীন হওয়ার কারণে। যাক, স্বল্প সময়ের ব্যবধানে আমরা আরও একটি ট্রেনকে দেখতে পেলাম প্ল্যাটফর্মে আসছে, কিন্তু এখন এটাতে উঠতে পারবো কিনা এটা একটা বিগ চ্যালেঞ্জ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমি কত কষ্ট করে দ্বিতীয় ট্রেনটিতে আসলাম, কিন্তু একটি অবাক করা বিষয় দেখলাম যে এই রাশ আওয়ারে পরের ট্রেনটা আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, অর্থাৎ 3 মিনিটের মধ্যেই ট্রেনটি চলে এসেছে, যদিও পিক আওয়ারে 8 মিনিট পর দেখি। অ্যাকচুয়ালি বিকেলে কি আসলে বেশি ট্রেন চলে কি না, বা আমাদের এই ট্রেনটি কিভাবে আসলো আমার আসলে জানা নেই। আর আমি যে আশঙ্কাটি করেছিলাম আপনাদের সঙ্গে, হাতিরঝিল থেকে যখন রওনা হই তখন ঠিক 6:45 বাজে, সেই সময়টাতে আমি ভেবেছিলাম যে এরকম একটি রাশের মধ্যে পড়তে হবে। তবে এই ধরনের চাপাচাপি কিন্তু বিকেল 5টার পর আরও বেশি হয়, অর্থাৎ অফিসগুলো যখন ছুটি হওয়া শুরু করে। এই কারণে আপনাদেরকে দেখানো যে কারওয়ান বাজার থেকে উত্তরাগামী ট্রেনগুলোতে মানুষকে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভেতরে চেরা চাপটা হয়ে দাঁড়িয়ে আছি কোনো রকম। আর এই ধরনের এই ভিড়গুলোর মধ্যে আসলে যেগুলো কমন কোচ, অর্থাৎ মহিলাদের কোচ বাদে যে কোচগুলো থাকে, সেখানে মহিলা যাত্রীদের আসলে কত কষ্ট করে উঠতে হয় এরকম পুরুষদের সঙ্গে, এটা কিন্তু একটা খুব ডিফিকাল্ট। যে কারণে আমরা দেখি যে পুরুষ মানুষই বেশি থাকে, মহিলারাও হয়তো এইভাবে ওঠেন। আর এই ভিড় দেখে আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না। আমার একটি প্রশ্ন বারবার মাথায় আসে, সেটি হচ্ছে এখন কিন্তু ঢাকায় 4 লাখ দৈনিক যাত্রী চলাচল করছেন।
Next station is
এত যাত্রী চলাচল করার পরেও কিভাবে মেট্রোরেল লোকসানে আছে সেই জিনিসটি অবাক হচ্ছি। এই 2-4 দিন আগে একটি স্বনামধন্য পত্রিকার রিপোর্টে দেখলাম যে মেট্রোরেলের আসলে ঋণের যে কিস্তি, সেই কিস্তি আসলে নাকি উঠছে না মেট্রোরেলের আয় থেকে, অর্থাৎ টিকিটের খরচ থেকে। আমার কাছে বোধগম্য নয় বিষয়টা যে এত সংখ্যক যাত্রী চলাচল করছে এবং ম্যাক্সিমাম টাইমেই ট্রেনের কোচগুলো ভর্তি থাকে, অফ পিক আওয়ারেও এরকম দেখা যায়, তারপরও কিভাবে এটি হলো আমি অবাক হচ্ছি। আর আমাদের এখানকার ভাড়াও তো অনেক বেশি তুলনামূলক প্রতিবেশী দেশ এবং দক্ষিণ এশিয়াতে যেখানে যেখানে শহরগুলোতে মেট্রোরেল চলাচল করে।
Mirpur. বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এবং আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে ট্রেনের ভেতর থেকে দেখাতে পারলাম না এবং আমি মাঝখানে পড়ে গেছি। সবচেয়ে বেশি যাত্রী আমরা নামতে দেখেছি মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনে। এখানে একটি বড় অংশ নেমে গেল, তারপরে মোটামুটি দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি আছে। এবং আজকে যেহেতু আমি মেট্রো রেলের ভ্রমণটাতে আপনাদেরকে পুরো পরিবেশটি দেখিয়েছি, অন্য কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট ডে যখন আমরা দিনের বেলা যে ভিডিওগুলো দিব সেগুলোতে বাইরের দৃশ্য দেখার পাশাপাশি মেট্রোরেল সম্পর্কিত যে কমেন্টসগুলো করে থাকেন আমার দেশে এবং বিদেশে সম্মানিত সাবস্ক্রাইবার, এই চ্যানেলের শুভাকাঙ্ক্ষীরা, তাদের এই বক্তব্যগুলো আমরা এখন থেকে নিয়মিত আপনাদেরকে দেখাবো। আমি এটি বলেছি আর চেষ্টা করব এটি মেনটেন করার জন্য।
Uttara Uttar. Doors will open.
এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যে বিষয়টি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মেট্রো রেলের কারওয়ান বাজারের কিন্তু ডিসিপ্লিন আমার কাছে ভালো লাগে। বিশেষ করে আপনারা দেখেছেন হয়তোবা দুটি ট্রেনে আমরা প্রথম ট্রেনটিতে আসতে পারিনি, পরের ট্রেনটিতে এসেছি, কিন্তু এখানকার যাত্রীগুলো ওয়েল ডিসিপ্লিন, তারা কিন্তু লাইন মেনটেন করেই ওঠানামা করেছিল এবং যাত্রীদের যারা নাম ছিল তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। তবে ইদানিং মেট্রো রেলে আমি কিছু জায়গায় ভ্রমণ করেছি, দেখেছি যে একবারে গেটের সামনে সবাই ঠাসা হয়ে দাঁড়িয়ে থাকে, ভেতরের লোকজনদেরকে যেতে দেয় না, একটা কৃত্রিম প্রতিবন্ধকতা তৈরি করে রাখে। যদিও কোচের মাঝখানে যেখানে আসন দেয়া থাকে সেই স্পেসগুলোতে কিন্তু দাঁড়িয়ে থাকার মতো যথেষ্ট জায়গা থাকে। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি চলে এসেছি।
আমরা পল্লবী মেট্রো স্টেশনে চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক যাত্রী নেমে গেল। ট্রেনটি এখন খালি, কারওয়ান বাজারে যেরকম ছিল তার তুলনায়। এবং কিছুটা সময় নিয়ে নামছি কারণ এসকেলেটারে প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছেন সব যাত্রীরা এসকেলেটর দিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
মেট্রো রেলের আরও একটি সমস্যা আমি ইদানিং খেয়াল করছি, অন্যান্য লাইনগুলোর ক্ষেত্রে বা অন্যান্য নতুন স্টেশনগুলোতে যেন মেট্রোরেল কর্তৃপক্ষ এই ব্যাপারটি খেয়াল করেন যে ফেয়ার গেট বাড়ানোর সংখ্যা এবং ম্যাক্সিমাম ফেয়ার গেটগুলো দেখে কিছু কারণে হ্যাং হয়ে যায়, কিছু কারণে মেশিন বন্ধ হয়ে থাকে, আবার সেটাকে রিস্টার্ট দিয়ে ঠিক করতে হয়, এতে কিন্তু যাত্রীদের একটি জট লেগে যায়। এজন্য ফেয়ার গেটগুলো বাড়ানো দরকার এবং এগুলো আরও স্মুথ করা দরকার।
আমরা দেখি প্রায় সময় এই ফেয়ার গেটগুলোতে কিছু না কিছু কারণে এইভাবে থমকে দাঁড়ায় এবং যাত্রীরাও অনেক এভাবে একটা লোড তৈরি হয়। গেটগুলো যত দিন যাচ্ছে ততই বেশি স্মুথনেস হারাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের একটি প্রতিযোগিতামূলক মেট্রো জার্নি। ভেরি রাশ এবং ক্রাউড টাইমে ভ্রমণ যদি করতে হয় তাহলে এ ধরনের মন মানসিকতা থাকতে হয়। যাই হোক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন দর্শক যদি কেউ দেখে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করার জন্য আপনারা সহযোগিতা করবেন এই কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।